মনে করেন যে আপনারা 800 কিলোমিটার রাস্তা, 1000 কিলোমিটার রাস্তা বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে যাবেন, বোকার স্বর্গে বাস করছেন। শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি দেখেন, এইখানে ট্রেন পোড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে। স্লিপার খুলে ফেলা, ট্রেনের লাইন উঠায় দেওয়া, আগুন দিয়ে ট্রেনের বগি পড়ায় দিয়ে মানুষ মেরা ফেলা, এই রাজনীতি বাংলাদেশে আছে। আপনি 800 কিলোমিটার রাস্তা ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদ।
প্রধানমন্ত্রী বেনজির আসাদুজ্জামান মিয়াদের নিয়ে মন্তব্য করেছেন, বলেছেন মানুষ কেন এত টাকা বানায় যে তাকে বিদেশে পালিয়ে যেতে হয়।
তবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করলে এ পথের দূরত্ব কমে আসবে অন্তত 300 কিলোমিটার। সেই চেষ্টাই এখন করছে ভারত।
আমরা সবাই জানি বাংলাদেশের মানুষের রেল হচ্ছে আবেগের জায়গা। বাংলাদেশ স্বাধীনতার আগেও বিভিন্ন সীমান্ত দিয়ে রেল যোগাযোগ ছিল। আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। ধন্যবাদ।
যোগাযোগ চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে, দেশ জুড়ে চলবে।
তিস্তা নিয়ে এভাবেই হুমকি দিলেন অগ্নিকন্যা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী।
আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না।
এবার আর ঘুরিয়ে পেঁচিয়ে নয়, একদম বাংলাদেশের ভেতর দিয়েই রেল সংযোগ চালুর পরিকল্পনা করছে ভারত।
বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন, প্রক্রিয়া ঠিক করতে কমিটি করছে বাংলাদেশ রেল।
বাহিকা দিয়া চীন ও ভারতবর্ষ থেকে রোমান এবং আরবেরা পণ্য নিয়ে যেত। রোমানদের সঙ্গে বাংলার যোগাযোগের আরো প্রমাণ তিনি পান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের ওয়ারি বটেশ্বর সভ্যতা নিয়ে গবেষণায়। নরসিংদী থেকে কিশোরগঞ্জ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রাচীন নগর সভ্যতার যে নিদর্শন মোস্তাফিজুর রহমান পাইছেন, তাতে এটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে পড়তেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন সভ্যতা বাংলাদেশ ভূখণ্ডে গড়ে উঠছিল।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া তাজা খবর। এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে যে আপনি যে বাংলাদেশে রেললাইন করতে দিচ্ছেন বা রেললাইন স্থাপন করতে দিচ্ছেন, তৈরি করতে দিচ্ছেন ভারতকে, তো এটার লাভ কি? তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে হ্যাঁ, এটা তো লাভ আছে, লাভ ছাড়া কি আমি কোনো কিছু দিয়েছি নাকি বা দিই নাকি? এবং প্রধানমন্ত্রী আরো বলেছেন যে আমি কোনো কিছু বাংলাদেশের কোনো কিছু বিক্রি করে বা বাংলাদেশ বিক্রি করে, বাংলাদেশের জায়গা বিক্রি করে ক্ষমতায় আসতে চাই না বা থাকতে চাই না। ঠিক আছে, এই কথা বলেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন একজন বিশ্লেষক বা একজন নেতা, এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদ ভাই। তো ব্যারিস্টার ফুয়াদ ভাই কি কথা বলেছেন সেই কথাগুলো আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আরো অনেকে কথা বলেছেন, বাংলাদেশের অ্যাক্টিভিস্ট, বিশ্লেষক এবং রাজনৈতিক যারা আলোচক, তারা এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো তাদের এই কথাগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মূল বিষয়টা কি। তো বেশি কথা বাড়াবো না, আপনার কাছে অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন যাতে আরো দর্শকরা দেখতে পারে। তো চলুন পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে আসি।
বাংলাদেশের 20 কোটি মানুষের সাথে বেইমানি করে শুধুমাত্র একটা করদ রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ভরসা করে যদি আপনারা মনে করেন যে আপনারা 800 কিলোমিটার রাস্তা, 1000 কিলোমিটার রাস্তা বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে যাবেন, বোকার স্বর্গে বাস করছেন। শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি দেখেন, এইখানে ট্রেন পোড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে।
স্লিপার খুলে ফেলা, ট্রেনের লাইন উঠায়া দেওয়া, আগুন দিয়ে ট্রেনের বগি পড়ায়া দিয়ে মানুষ মেরা ফেলা, এই রাজনীতি বাংলাদেশে আছে। আপনি 800 কিলোমিটার রাস্তার ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদে, এটা প্র্যাকটিক্যালি সম্ভব? বাংলাদেশের মানুষকে খুশি না করে একটা অগণতান্ত্রিক রাজ্যের সাথে মুখ্যমন্ত্রীর সাথে চুক্তি করে, অসম্ভব ব্যাপার, হইতেই পারে না। 47 সালে এবং 71 সালের দুইটা লড়াইয়ের মধ্য দিয়ে তারা যে রাষ্ট্র করেছে সেটার মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তর দিয়েছে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র সার্বভৌমভাবে বাঁচিয়ে রাখার জন্য করেছি এবং এটা থাকবে, এবং এটা কারো দান সদগার মাল হিসাবে আসে নাই, এটা রক্ত দিয়ে কিনতে হয়েছে এই দেশটাকে। এবং বাংলাদেশের মানুষ, বাঙালিরা ভুলে যায় নাই 1757 সালের সেই মীরজাফরদের ইতিহাস, ঘসেটি বেগমদের ইতিহাস। অতএব যেই রক্ত দিয়ে বেইমানি করে দেশ হারানো হয়েছিল সেটা লড়াই করে রক্ত দিয়ে আবার দেশটাকে উদ্ধার করতে হয়েছে। অতএব উত্তর খুব পরিষ্কার, বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করা হয় নাই এবং করা হবে না। তাই দিল্লিকে আমরা বলছি, আপনি হাসিনার উপরে ভোট দিয়ে যা কিছু চান নিতে পারবেন, কিন্তু দীর্ঘমেয়াদে জনগণকে খেপিয়ে
প্রধানমন্ত্রীর অন্যান্য বিদেশ সফরের মতো ভারত সফরের পরও একটা সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি একটা লিখিত বক্তব্য উপস্থাপন করেছেন এবং কিছু সিলেক্টিভ সাংবাদিকের তৈলাক্ত প্রশ্নের জবাব দিয়েছেন। সেখানে বেশ কিছু প্রসঙ্গ উঠে এসেছে, বিশেষ করে রেল সংযোগ নিয়ে আমরা অনেক আলোচনা করছিলাম প্রধানমন্ত্রীর এই সফরে, সেই বিষয়টা উঠে এসেছে, সেটা নিয়ে তিনি কথা বলেছেন। তিস্তা পানি বন্টন চুক্তি এবং তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথা বলেছেন। পাশাপাশি একজন সাংবাদিকের তৈলাক্ত প্রশ্নের একটা জবাব দিতে গিয়ে তিনি বলেছেন, নোবেল পুরস্কারের প্রতি তার কোনো লোভ নেই এবং তার কাছে এত টাকা নেই যে তিনি লবিস্ট ফার্ম নিয়োগ করবেন। অর্থাৎ প্রধানমন্ত্রীর বক্তব্য অনুসারে যারা নোবেল পুরস্কার পান তারা প্রত্যেকেই লবিস্ট ফার্ম নিয়োগ করেন এবং প্রধানমন্ত্রীর কাছে যেহেতু এত টাকা নাই তাই তিনি লবিস্ট ফার্মও নিয়োগ করতে পারছেন না এবং নোবেল পুরস্কারও তিনি পাচ্ছেন না এবং এই পুরস্কারের ব্যাপারে তার কোনো লোভ নেই। পাশাপাশি প্রধানমন্ত্রী বেনজির আসাদুজ্জামান মিয়াদের নিয়ে মন্তব্য করেছেন, বলেছেন মানুষ কেন এত টাকা বানায় যে তাকে বিদেশে পালিয়ে যেতে হয়। এই সরকার যেহেতু এখনও ক্ষমতায় আছে, অবৈধভাবে 2014 সালের পর থেকে টানা তৃতীয়বারের মতো ক্ষমতা দখল করে এবং 2009 সাল থেকে টানা চতুর্থবার যেহেতু এই সরকার ক্ষমতায় আছে, ফলে সরকারে যারা আছে, সরকারি দলে যারা আছে, তাদের কত টাকা আসলে হয়েছে, তারা কত টাকা বানিয়েছে, দেশে কত টাকা আছে, বিদেশে কত টাকা পাচার করেছে, এই তথ্যগুলো আমাদের সামনে এখনো আসছে না। কিন্তু এই সরকার যখন ক্ষমতায় থাকবে না তখন হয়তো বা আমরা বুঝতে পারবো কে কত টাকা বানিয়েছে এবং বিদেশে কত টাকা পাচার করেছে। তখন কয়জন দেশে থাকতে পারে সেটা আসলে দেখার বিষয়, এবং লবিস ফার্ম নিয়োগ করার মতো টাকা আসলে কার কার কাছে আছে আর কার কাছে নাই, সেই তথ্যগুলো আমরা তখন খুঁজে বের করতে পারবো, এখন আমরা চাইলেও পারবো না। তবে বেনজির, আসাদুজ্জামান মিয়ারা যেহেতু সাবেক হয়ে গেছেন এবং পুলিশের ভেতর থেকেই যেহেতু কিছু তথ্য বাইরে আসছে, এই কারণে বর্তমানে পুলিশে কর্মরত কয়েকজনের তথ্য আমরা পেয়ে যাচ্ছি।
এবং স্বাভাবিকভাবেই এর পেছনে কোনো একটা শক্তি তো কাজ করছে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। প্রধানমন্ত্রী আজকে তার সংবাদ সম্মেলনে তিস্তা প্রসঙ্গে বলেছেন, তিস্তা চুক্তি নিয়ে আলোচনা হয়নি, তবে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথা হয়েছে। তিস্তা চুক্তি নিয়ে কথা হবে না স্বাভাবিক, কারণ যেহেতু ভারত আমাদের বন্ধু, বন্ধুকে তো বেজার করা যাবে না। সুতরাং যেই প্রসঙ্গে ভারত বেজার হয় সেই প্রসঙ্গটা প্রধানমন্ত্রী তোলেননি, সেখানে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কথা হয়েছে। প্রধানমন্ত্রীর সফরের পরেই আমরা দেখেছি মমতা ব্যানার্জি চিঠি পাঠিয়েছেন নরেন্দ্র মোদীর কাছে, বাংলাদেশের সাথে যেন গঙ্গা এবং তিস্তা পানি বন্টন চুক্তি না হয়। সুতরাং পানি বন্টন চুক্তি হচ্ছে না স্বাভাবিক, এবং প্রধানমন্ত্রীও, বাংলাদেশের প্রধানমন্ত্রীও সেটাকে সমর্থন করছেন এবং সেটার সপক্ষেই তিনি কথা বলেছেন সংবাদ সম্মেলনে। রেল সংযোগ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেছেন, ইউরোপের দেশগুলোতে তো কোনো বর্ডার নাই, সেখানে তো কেউ কারো কাছে দেশ বিক্রি করে দিচ্ছে না। প্রধানমন্ত্রী সম্ভবত ভুলে গেছেন ভারত এবং বাংলাদেশের মধ্যে শুধু বর্ডারই নেই, সেখানে কাঁটাতারের বেড়াও দিয়েছে ভারত। সুতরাং ইউরোপের সাথে প্রধানমন্ত্রী যে তুলনা করছেন সেই তুলনাটা কোনোভাবেই খাটে না। এই আলোচনায় যাবার আগে প্রধানমন্ত্রী নোবেল পুরস্কার নিয়ে কি কথা বলেছেন সেটা আমরা একটু দেখে নেই, তারপর মূল আলোচনায় যাব। রেল সংযোগ নিয়ে প্রধানমন্ত্রী কি বলছেন, কিভাবে এই প্রসঙ্গটাকে তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং অপ্রাসঙ্গিক মন্তব্য তিনি করছেন যেটা আসলে এই রেল সংযোগের সাথে যায় না, সেই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছেন। এবং সাংবাদিকরাও, যেহেতু সিলেক্টিভ সাংবাদিকরা সেখানে যান এবং তারা তৈলাক্ত প্রশ্নই করেন, সুতরাং পাল্টা প্রশ্ন করার সাহস যেহেতু তাদের কারো নাই, কারণ তারা তো এমিরিটাস সাংবাদিক, তাদের মধ্যে কেউ কেউ আবার ঘরে উঠে যান, সুতরাং এখন যারা বাইরে আছেন তারাও ঘরে ওঠার সিরিয়ালে আছেন, এ কারণে তারা তো কোনো প্রশ্ন করবেন না স্বাভাবিকভাবেই। পুরস্কার নিয়ে আমার কোনো আকাঙ্ক্ষা নেই, লবিস্ট নিয়োগ করার টাকাও নেই, প্রধানমন্ত্রী বলেছেন। পুরস্কার নিয়ে আমার কোনো আকাঙ্ক্ষা নেই, এর জন্য লবিস্ট নিয়োগ করার টাকাও নেই আমার বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা আরও বলেন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পর অনেক নোবেলজয়ী আমার জন্য প্রস্তাব দিয়েছেন। ভেবে দেখেন আমি আসার আগে কয়জন পার্বত্য চট্টগ্রাম।
আমরা সবাই জানি বাংলাদেশের মানুষের রেল হচ্ছে আবেগের জায়গা। বাংলাদেশ স্বাধীনতার আগেও বিভিন্ন সীমান্ত দিয়ে রেল যোগাযোগ ছিল, আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। আপনি যদি এই কানেক্টিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে আমরা একটু ধন্যবাদ।
রেল যোগাযোগ চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
সোশ্যাল মিডিয়ায় মানুষ সমালোচনা করছে যে এই করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই দেশের মানুষের যারা সবসময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প, সেই গল্পের আমরা পরিষ্কারভাবে জানতে চাই।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আছে যে বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে?
কোনো কিছু বিক্রি হলে যেটা ওজন মাপা হয় না, এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে, আগে তো দাঁড়ি পাল্লায় হতো। তো কিসে মেপে বিক্রি হচ্ছে আর বিক্রিটা হয় কিভাবে? বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং যারা সমালোচনা করে তাদের জানা উচিত সারা পৃথিবীতে একটি মাত্র মিত্র শক্তি যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে। আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে ট্রেনিং পেয়েছে। পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্রশক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্রশক্তি তাদের এসে সাহায্য করেছে, তারা কিন্তু সেই দেশ ছেড়ে কোনোদিন ফেরত যায়নি, তারা কিন্তু ফেরত যায়নি। এখনও জাপানে আমেরিকার সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে। এখানে ভারত কিন্তু ব্যতিক্রম, তারা মিত্র শক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে, কিন্তু যখনই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছেন যে তারা দেশে ফিরে যাক, ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়েছেন এবং তাদেরকে ফেরত নিয়ে গেছেন। তারা যে যুদ্ধের সরঞ্জামাদি সব কিছু নিয়েই কিন্তু এসেছিল, এখানে যুদ্ধ করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে। কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, কারণ তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপর বিক্রিটা হয় কিভাবে, সেটাই তো আমার প্রশ্ন। আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটর এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। কাজে এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না। আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ, আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং সক্রিয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাদের সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। তাদের যোগাযোগ কোথায় যেতে হয়, চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায়, বা অন্যান্য কাজে যায়, হাটবাজার করতে যায়, আজমির শরীফে যায়, আবার বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তো আরও উন্মুক্ত হবে। কাজে এখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। এটা হলো বাস্তবতা।
বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন, প্রক্রিয়া ঠিক করতে কমিটি করছে বাংলাদেশ রেলওয়ে। বিশ্লেষকরা বলছেন, চুয়াডাঙ্গা থেকে নীলফামারী পর্যন্ত এই রেলপথ ব্যবহারে সিংহভাগ লাভ হবে ভারতের। তাই ট্রানজিট ফি এবং অবকাঠামো ব্যবহারের লাভ ক্ষতি নির্ধারণে দেশের স্বার্থ আগে বিবেচনায় রাখার পরামর্শ তাদের। মাহফুজ কামালের রিপোর্ট।
ভারতের উত্তর পূর্বে ভুটান সীমান্তবর্তী আসাম রাজ্যের এক শহর ডালগাঁও। পশ্চিম ভারতের সাথে যার যোগাযোগটা বেশ দুরূহ, যেতে হয় চিকেনস নেক ঘুরে। তবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করলে এ পথের দূরত্ব কমে আসবে অন্তত 300 কিলোমিটার। সেই চেষ্টাই এখন করছে ভারত।
Next, we have
সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লি সফরে চুক্তি হয়েছে এ সংক্রান্ত সমঝোতা স্মারকে।
বাংলাদেশের সঙ্গে ভারতের যতগুলো কানেক্টিভিটি আছে আর যে কানেক্টিভিটিগুলো আগামীতে হওয়ার দরকার সেগুলো সহ বাংলাদেশ, ভুটান, নেপাল একটা যোগাযোগের একটা বলয়ের মধ্যে আসবে, সেটি কিন্তু এই এমইউটার মধ্যে বলা হয়েছে।
সমঝোতা অনুযায়ী পশ্চিমবঙ্গ থেকে ছেড়ে গেদে হয়ে ভারতের মালবাহী ট্রেন বাংলাদেশের ভূখণ্ড প্রবেশ করবে দর্শনা দিয়ে। এরপর ঈশ্বরদী, আব্দুলপুর, পার্বতীপুর, চিলাহাটি হয়ে ট্রেন হলদিবাড়ি গিয়ে আবার ভারতে যাবে, যা সেভেন সিস্টারকে যুক্ত করবে ভারতের মূল ভূখণ্ডের সাথে। এছাড়াও এই পণ্যবাহী ট্রেন ডালগাঁও থেকে ভুটানও যাবে। পুরো প্রক্রিয়ায় ট্রানজিট ফি নির্ধারণ থেকে শুরু করে সার্বিক বিষয়ে কাজ করছে বাংলাদেশ রেলওয়ে।
এমইউর মধ্যে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে একটা কমিটি হবে, একটা উচ্চ পর্যায়ের কমিটি হবে, একটা ওয়ার্কিং কমিটি হবে। ওয়ার্কিং কমিটি একটা এসওপি তৈরি করবে যে এটা মোডালিটিটা কী হবে, তার ভিত্তিতে এগুলো চলাচল করবে এবং তার ভিত্তিতে সিদ্ধান্ত হবে কীভাবে চলবে। দৈনিক একটা ট্রেন চালায় আমার মনে হয় না কোনো সমস্যা, কিন্তু দৈনিক 20টা ট্রেন চালায় তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদেরকে নতুন করে ভাবতে হবে।
কতটুকু নির্ধারণ করা উচিত এ পথের ট্রানজিট ফি, কিংবা বাংলাদেশের স্বার্থই বা এক্ষেত্রে সংরক্ষিত হবে কিভাবে, এমন প্রশ্নে বিশ্লেষকরা বলছেন দর কষাকষিতে থাকতে হবে সতর্ক।
ডাইরেক্ট ইনডাইরেক্ট বেনিফিট ইন্ডিয়ার হবে, কারণ তার পথ সংক্ষিপ্ত হবে এবং অন্যের অবকাঠামো ব্যবহার করবে, নিজের অবকাঠামোর কিন্তু ডেপ্রিসিয়েশন হবে না, হবে বাংলাদেশেরটায়। লাভের হিস্সাটা যেমন নিব, আমার অবকাঠামোর যে অবচয়টা হবে, আমার অপারেশনে যদি কোনো ঋণাত্মক প্রভাব পড়ে সেখানে।
বাংলাদেশে হট টপিক হচ্ছে মোটা বেনজির, আর সেকেন্ড হট টপিক হচ্ছে আনার। তীব্র প্রতিযোগিতা হচ্ছে যে কে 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 ছাড়াই যাবে, তার কম্পিটিশন হচ্ছে, এখনো রেজাল্ট আসে নাই। যাই হোক, আরেকটা আছে মোটা আজিজ একই সাথে। আজকে আলাপে হট টপিক নিয়ে, তবে মোটা আজিজ নিয়ে না। আমি আপনাদের কয়েকটা প্রশ্ন দিয়ে শুরু করি। মোটা বেনজির কি আসলেই ঝামেলায় আছে? আমরা আগে এটা দেখলে পরের প্রশ্নগুলো নিয়ে আলাপ করবো যে কেন মোটা বেনজিরের পিছে লাগলো কাঁঠাল রানীর প্রশাসন। মোটা বেনজির বিশেষ পুলিশ প্রোটেকশন পাইতো, জানেন তো, এটা দেখছেন তো, সেটা কি উঠছে? উঠে নাই। মোটা বেনজিরের অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, তাই না? তো তাতে কি সমস্যা বেনজিরের? কোনো সমস্যা হয়েছে? হয় নাই। তো সে পুরা টাকাই তুলে ফেলছে, শুধু টাকা তুলে ফেলাই না, বাড়ি বিক্রি করেছে, ঢাকায় না দুবাইও বেচছে বাড়ি। ওর দুবাইয়ের বাড়ি নাকি 4-5টা আছে, তার মধ্যে একটা বাড়ি বেচেছে এবং বিশাল বিশাল মূল্যবান জায়গায় কিন্তু বাড়ি। যে একটা বাড়ি বেচেছে তার দামই হইতেছে 28 কোটি টাকা। ও আর বাঁচবে কয় বছর? ধরেন আল্লাহ দিলে আর 20 বছর। ওই 1 কোটি টাকা করে যদি খরচা করে বছরে, ওর আর কিছু লাগে? হ্যাঁ, তবে ওর তো আবার নায়িকা লাগে, মডেল ফডেল লাগে, এগুলোকে খরচা অবশ্য আমরা জানি না, তাই না? আমরা ম্যাঙ্গো পাবলিক এই সমস্ত জিঞ্জার মার্চেন্টের খবর নিয়ে লাভ কি বলেন? তুই আবার নাকি দেশ ছাড়িছে, তখন ভালোই হয়েছে, ফরেন মাল খাবে আর ফরেন মাই আনে ফুর্তি করবে। ওর ভালো করলো নাকি খারাপ করলো কাঁঠাল রানী?
ওর যদি বান্ধবীদের জন্য মন কান্দে তাহলে উড়াই নিয়ে যাবে, অসুবিধা আছে? অসুবিধা নাই, টাকা তো আছেই। হাসিনা তো ভালোই করেছে তার জন্য। তাহলে।
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন, তো পুরো ভিডিও দেখে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং বাংলাদেশের ভিতর থেকে যে রেল তৈরি করা হচ্ছে বা রেলের রাস্তা নির্মাণ করা হতে যাচ্ছে বা ভারত করতে চাচ্ছে, তো এই বিষয়গুলো বাংলাদেশের মানুষ কিভাবে দেখে? বাংলাদেশের মানুষ এভাবে এটা কোনোভাবে মেনে নিতে চাচ্ছে না, কিন্তু সরকার একতরফা এটা করতেছে, এটা সংবাদ সম্মেলনে বা সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে। এবং সংবাদকর্মীরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন করলে প্রধানমন্ত্রী এর উত্তর দিয়েছেন বা এর জবাব দিয়েছেন। পাশাপাশি নরেন্দ্র মোদি যে সিদ্ধান্ত নিচ্ছে এটা একতরফা, এটা বলেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বলেছে একা কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না বা একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যদি একতরফা সিদ্ধান্ত নেন তাহলে বাংলায় আন্দোলন সংগ্রাম শুরু করে দেবো, বাংলায় আন্দোলন করব। তো এই কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো পুরো ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখেছেন, দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস বা ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।